আপনার সঙ্গে আমার মত পার্থক্য থাকবেই। এখন তাই বলে আপনার সিদ্ধান্তকে আমি রায় দিলাম না বলে, আপনার সিদ্ধান্তকে আমি প্রাধান্য দিলাম না বলে আমি মোনাফেক আর আমি হারামখোর। আর আপনার সিদ্ধান্ততে যারা রায় দিল তারা সব ইমানদারের সার্টিফিকেট পেয়ে গেল, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। তবে আমি আসবো ইনশাআল্লাহ বাবরি মসজিদ দেখতে, একটা ঐতিহাসিক মসজিদ কেন আসবো না, আমি আসবো ওখানে দেখতে যাব। হসপিটাল হচ্ছে, স্কুল হচ্ছে, ভালো জিনিস। শুধু যদি মসজিদ করা হতো তাহলে আমাদের এই ব্যাপারটা নিয়ে মানে মন্তব্য করেছি আমরা যে স্কুল করলে ভালো হতো, হসপিটাল করলে ভালো হতো। এখন উনি যখন সবকিছুই করবেন বলছেন, তাহলে আমাদের আর আপত্তির কোনো জায়গা নেই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে অবশ্যই বাবরি মসজিদ হোক, কোনো সমস্যা নেই। আর আমিও যাব একদিন ইনশাআল্লাহ দেখতে, এবং আমি নিয়ত করে নিয়েছি যে বাবরি মসজিদে যে স্ক্যানারটা আছে, ওই স্ক্যানারটা আমি স্ক্রিনশট করে রেখেছি। আমি আমার ক্ষুদ্রতম সহযোগিতা ওখানে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। কিন্তু হুমায়ুন সাহেব প্রথম থেকে বলছিলেন মসজিদ মসজিদ, ওই জন্য আমরা আপত্তি করেছিলাম যে স্কুল হসপিটাল করা হোক। এখন আমাদের আর কোনো আপত্তি নেই, কারণ উনি বারবার ঘোষণা করে দিয়েছেন যে হসপিটাল হবে, তারপরে ওখানে স্কুল হবে। তা আলহামদুলিল্লাহ আমরা সহমত পোষণ করছি, বিশেষ করে আমি, আমরা বলতে আমি নিজে ব্যক্তিগতভাবে।